ফুফু বলল যে আসো বাড়ি থেকে কাঁঠাল নিয়ে যাও। আসলে বাড়িতেও যাইনি, কাঁঠালের জন্য গেছিলাম, কাঁঠালটা নিয়ে আসলাম। আর দ্বিতীয়ত আপনাদেরকে একটি আশাইরা বোয়াল দেখাইলাম, 12 কেজি একটি আশাইরা বোয়াল, সেই বোয়াল মাছ দেখতে গেছিলাম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন এপিসোড। দর্শক বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলায় আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আমরা যাচ্ছি হলো আমাদের এক চাচার বাড়িতে। তিনি বানার মধ্যে একটি মাছ মারছে, বোয়াল মাছ, আশাইরা বোয়াল, বিশাল বড় বোয়াল। আমরা সেই বোয়ালটি দেখতে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো এবং আমি নিজেও দেখবো বোয়ালটি। চলেন আসলে।
এই বোয়ালটি আশাইরা বোয়াল। এই বোয়ালটির ওজন হলো 12.5 কেজি। এই বোয়ালটি মারছে হলো আজকে সকালে। তো প্রত্যেক দিনই বানাতে মাছ ধরে, কালকেও দুইটা বোয়াল মারছিল, দুইটা বোয়ালে 22 কেজি ওজন হয়েছে। আমি সে বোয়াল দুইটা দেখতে আসতে চাইছিলাম, কিন্তু সময়ের সাপেক্ষ পারি নাই। আজকে এদিকে আসছিলাম মূলত কাঁঠালের জন্য। ফুফু ফোন দিছে যে একটা কাঁঠাল আছে, কাঁঠাল নিয়ে যাও। তো সেই জন্যই কাঁঠালের জন্য আসছি। আর সৌভাগ্য হয়ে গেল এই বোয়ালটা দেখার। 12.5 কেজি ওজনের বোয়াল, বিশাল একটি বড় বোয়াল। কিন্তু এই বোয়ালটি কিন্তু আমার এই চাচা, এটা কিন্তু আমার চাচা হয়, চাচা কিন্তু মারছে বানার মধ্যে। তো আমরা আপনাদেরকে বোয়ালটি দেখালাম।
আমাদের দেখেন যমুনা নদীর পানি লৌহজং নদীতে আসছে, সেই পানি কিন্তু আমাদের এই যে বন্যা হলে চড়াতে যে পানি উঠে সে পানি কিন্তু উঠতেছে, দেখছেন? এটার মধ্যে এই পানিটুকু গেলে পুরো বন্যা হয়ে যাবে। তো চুঙ্গি দিয়ে কিন্তু পানি নামতেছে, দেখেন এই পাশে কিন্তু প্রচুর পানি। এই প্রচুর পানিগুলা যাচ্ছে হলো আপনার এই পাশে, যমুনার এই পাশ থেকে পানি গিয়ে এই পাশে ক্ষেতের মধ্যে যাচ্ছে। তো আমরা আপনাদেরকে নদীতে নিয়ে যাব, যে মাছটি মারছে আর কি, যেখান থেকে, যে নদীর থেকে, এই যে জায়গায় থেকে এই মাছ মারছে বোয়াল মাছটি, আমরা আপনাদেরকে কিন্তু সেই জায়গায় নিয়ে যাচ্ছি। দর্শক আমাদের সাথে চলেন। বোয়ালটির আনুমানিক ওজন হবে প্রায় 12 থেকে 14 কেজি সবাই অনুমান করে বলতেছে এটা আশাইরা বোয়াল। এই বোয়ালগুলো কিন্তু পুরান বোয়াল আর কি, নতুন কিন্তু বোয়াল না। হ্যাঁ, এগুলো হয়তো বা কোনো তো এই নদীর থেকেই এই বোয়াল মাছটি আর কি মারা, বানা দিয়া বোয়াল মারছে। আসলে এত পানির মধ্যে কিভাবে বোয়াল মারলো আমি বুঝতেছি না। এই পাশ থেকে মূলত বোয়ালটি মারা। দেখেন নদীর মধ্যে কিন্তু পানি ভর্তি, পূর্ণ হয়ে যাচ্ছে এই নদীর পানি। যেখানে শুকনো আছে পানি সেখানে শুকনো জায়গায় পানি উঠে যাচ্ছে। এ দেখেন কৃষকেরা ধুমচা বুনছে, পাট বুনছে, এগুলা কিন্তু সব তলিয়ে যাবে এখন। এগুলা কিন্তু কাটার মতো উপযোগী এখন আর হয় নাই, হয়তোবা আরো কিছুদিন পরে পানি আসলে এগুলা কাটতেও পারতো। পাট কিন্তু ছোট ছোট পাট এখন মানুষের, হ্যাঁ, এগুলা কাটার উপযোগী হয় নাই, পাটে আশি হয় নাই এখনো, তার আগে বন্যা হয়ে গেছে। মাছ মারতেছে, আপনার চায়না জাল আছে না, ওই চায়না জাল দিয়ে মাছ ধরতেছে আমাদের এক বড় ভাই। জালটি কিন্তু পাইতা রাখছিল সন্ধ্যাতে, সে জালটি তুলতে আসছে। দেখেন আমি কিন্তু একটু অপেক্ষাতে দাঁড়ায় আছি। আমার ফুপু, ছোট ফুপু আর কি, এই ওপার থাকে, এই নদীর ওপারে। সে ফুপু কিন্তু আমাদেরকে একটা কাঁঠাল দিবে, তার গাছের কাঁঠাল। হ্যাঁ, তো আসলে কাঁঠাল আমাদের বাড়িতে ওইরকম কেউ খায় না, কিন্তু আমি ঘুম থেকেই উঠি নাই, ফুপু শখ করছে আমাদের একটি কাঁঠাল দিবে তার গাছের। বলতেছে একটু নদীর পাড়ে আসো, আমি একটু নিয়ে আসতেছি নদীর পাড়ে, কাঁঠালটা নিয়ে যাও। দেখেন এখন কাঁঠাল যদি না নেই, ফুপু আবার বলবে যে অবহেলা করতেছে দেখা কাঁঠাল নিবে না। সেজন্য কিন্তু আমি ঘুম থেকে উঠাই এই কাঁঠালের জন্য আসছি। এসেই দেখলাম যে বিশাল একটি বোয়াল মাছ মারা হয়েছে এই নদীর থেকে। ঠিক আছে, ওই যে আমার ওইখানে আমার ফুবু আসবে, ওই যে দেখেন ওইখানে আমার ফুবু আসবে, ওইখানে নৌকা আছে, সেজন্য অপেক্ষা করতেছি। হ্যাঁ, তো আমি এই পাশে দাঁড়ায় রয়েছি, নৌকা দিয়ে আর কি কাঁঠালটা পাঠায় দিবে। কাঁঠাল দিতে চাইছে, নিতেই হবে, খাই আর না খাই। নদীতে কি পরিমাণ স্রোত, প্রচুর ধার ছুটছে। এখন বন্যার সময় আর কি। দেখেন কি পরিমাণ পানি বাড়তেছে, পানিও যেরকম বাড়তেছে স্রোত ওই রকম। ওই যে আমার ফুবু আইসা পড়ছে, দেখেন ওই যে কাঁঠাল নিয়ে আসতেছে আমার ফুবু, দেখছেন? দেখেন কত দূরত্ব থেকে আমার ফুবু আমাদের জন্য কষ্ট করে কাঁঠাল নিয়ে আসতেছে, মাশাআল্লাহ।
কতটুকু ভালোবাসা থাকলে, হ্যাঁ, আমার ফুবু আমাদের জন্য কাঁঠাল নিয়ে আসতেছে। তা ঘুম থেকে উঠেই নাই, বলতেছে বাবা একটু উঠো, উঠে একটু নৌকার পাড়ের দিকে আসো, আমি একটা কাঁঠাল দিব। তাও এই কাঁঠালটাই বড় ফুবুর গাছের, আমাদের জন্য যত্ন করে রাইখা দিছে। আসলে ভালোবাসা একটি জিনিস, ভালোবাসা যদি না থাকে তাহলে কখনোই এই কাঁঠাল দিতে আসতো না। কারণ ফুবুর বাড়ি হলো নদীর ওপার, ফুবুর কাছে কাঁঠাল ধরছে কি না আমরা কিন্তু জানি না। উজ্জাই ফুবু বলতেছে কাঁঠাল নেওয়ার জন্য। আসলে কাঁঠাল কেউ পছন্দ করে না আমাদের বাড়িতে, কেউই না। তবুও ইনশাল্লাহ ফুবু যেহেতু নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ।
রুবেল, নৌকা দিয়ে দিলাম 5টা টাকা দিয়ে রে।
ফুবু আচ্ছা আচ্ছা ঠিক আছে,
গাছের কাঁঠাল তো কালকে পাতা পাচ্ছি সন্ধ্যাবেলা।
আমনে আহন ফুবু, আমনে আহন, আহন আপনার এটা দেখা দেই, আহন
হ্যাঁ না আমি জানো শোনা, আমার শোনা পরীক্ষা ডিউটি আছে আজকে।
আহন,
না শোনা তো ভালো যাই রে, আমি সময় পাইনি যাই রে, একদিনে কামাই নাই। কালকে যাওয়ার চাইছিলাম আর যাই হইলাম না,
আহন জানি ফুবু। হ্যাঁ,
যাই রে। হ্যাঁ পাইতেছে কালকে দেখি নাই, তোমার ফুয়ারে দেখবার কিছু দেয় নাই। তারপরে এই ইয়া কইতে শাড়ি কইতেছে আহা তোমার কাছে বাইরে দে
আমার কিন্তু খুব ভালোবাসার ফুবু এটি, হ্যাঁ, খুব আদর করে আমাদেরকে।
বড় কারণ করে খাবাম খাই
আমার আব্বার কোনো কিছু হলে এই ফুবুটা পাগল হয়ে যায়, ঠিক আছে।
জায়গা রুবেল
আচ্ছা ফুবু ভালো থাকেন।
রাহুল লাভার কইসালু যে তোমার খুবা তা চাইলো না,
কি বিষয়ে?
অন্য একটা বিষয় তোমার খুবার
আচ্ছা ঠিক আছে বলবনি।
কয়ে দিছিলাম।
দেখেন ওই ছোট্ট মানুষ এই নদী স্রোত বেয়ে নৌকা নিয়ে আসবে, কাঁঠাল নিয়ে আসবে। ফুবু বলে দিছে ওকে 5 টাকা দেওয়ার জন্য, তো আমি ওকে দিয়ে দিব 10 টাকা। 5 টাকা কি মানুষকে দেওয়া যায় বলেন? 10 টাকা দিয়ে দেবো, ছোট মানুষ নৌকা ভাইয়া নিয়ে আসতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ফুবুর গাছের কাঁঠাল আমরা এটা এখন বাড়িতে নিয়ে যাব। বাড়িতে নিয়ে যাওয়ার পরে দেখি আমরা সবাই মিলে খাবো। আমি খাই না কখনো, বছরে একটা রোয়াও খাই না কাঁঠালের। আমার ফুবু যেহেতু দিছে, আমি এই কাঁঠালটা টেস্ট করবো ইনশাল্লাহ। আমাদের কিন্তু কাঁঠাল নিয়ে আসা পড়তেছে নৌকার। দেখেন প্রচুর স্রোত, প্রচুর স্রোত বয়ে নৌকা দিয়ে আমাদের কাঁঠাল নিয়ে আসছে এই ছোট ভাই। তো আমরা পরিচয় জানবো ছোট ভাইটা আসলে কে হয়। দেখেন আমার ফুবুর কাছে সর্বশ্রেষ্ঠ কাঁঠাল, ফুবু বলতেছে খুব ভালো, আলহামদুলিল্লাহ। তো তোমার আব্বার নাম কি? ও, ফারুক ভাইয়ের ছেলে তুমি। নৌকা তো তোমাদেরই না? আচ্ছা, এটা আমার ফুফুর গাছের কাঁঠাল, দেখেন ভিউয়ার্স, অনেক ভালো, নিয়েই ভাঙবো আর কি। ধরো তাহলে, নো।
একবারে পাহাড় টকটকা।
টপটপা পাকা না? আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা এই দেখেন কাঁঠাল নিয়ে যাচ্ছি, আমার ফুফুর গাছের কাঁঠাল। আমার ফুফু কাঁঠাল দিছে, কাঁঠালটা নিয়ে যাচ্ছি হলো বাড়িতে। আমরা গেছিলাম হলো আমার ফুফুর বাড়ি কাঁঠালের জন্য, এই কাঁঠাল নিয়ে আসতেছি। দেখেন বিশাল বড় কাঁঠাল কিন্তু, হ্যাঁ। এই কাঁঠালটা ঘুম থেকে উঠেই নাই, ফুফু বলল যে আসো বাড়ি থেকে কাঁঠাল নিয়ে যাও। আসলে বাড়িতেও যায়নি, আমার ফুফু নৌকার পাড়তে আইগায় আসছিল কাঁঠাল দেওয়ার জন্য। তো আর কিছু করার নেই ভিউয়ার্স, কাঁঠালের জন্য গেছিলাম, কাঁঠালটা নিয়ে আসলাম। আর দ্বিতীয়ত আপনাদেরকে একটি আশাইরা বোয়াল দেখাইলাম, 12 কেজি একটি আশাইরা বোয়াল, সেই বোয়াল মাছ দেখতে গেছিলাম, আপনাদেরকেও দেখাইলাম, আমি নিজেও দেখলাম। এবং কি এই কাঁঠালটা নিয়ে আসলাম, কাঁঠালের দাওয়াত রইল আপনাদেরকে। ইনশাল্লাহ আমার ফুফুর গাছের কাঁঠাল আপনারা আসবেন ইনশাল্লাহ। এই কাঁঠাল যদি না থাকে তবু আমি ইনশাল্লাহ কিনাই না খাওয়াবো আপনাদেরকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।